আমি পারি। এইগুলো যদি যাদের হবে তারা নিশ্চিন্তে আসবে। কমলা দাস ফোন করছো কেন? তুমি কমেন্ট করো, আমি লাইভে আছি। তাহলে বুঝতে পারছো কমেন্ট কোথায় গো? কমেন্ট, ও বাবারে কত কমেন্ট পড়েছে এখানে, আমি কমেন্টে চাপা দিই। 108 নামটা পড়ুন, পড়ে নিলাম তো, এক্ষুনি পড়েছি 108 নাম, লাইভে দেখবে 108 নাম মায়ের পড়েছি আমি। এটা প্রত্যেক শনিবার, মঙ্গলবার, অমাবস্যার দিন আমাকে করতেই হয়। আর সোমবার দিন ভোলা মহেশ্বরের 108 নাম পড়ি, মায়ের 108 নাম পড়ি আমি। বৃহস্পতিবার দিন লক্ষ্মী মায়ের পড়ি, বুধবার দিন গণেশের পড়ি। বুধবার দিন গণেশেরটা আমি অত করি না, তাও আমি চেষ্টা করি মাঝে মাঝে আমি করি। আমি এমনি গণেশের এমনি ডাইরেক্টভাবে নাম জপ করে নিই, ঠিক আছে? যখন যেভাবে পারি সময় পাই করি, কিন্তু এই যে মায়ের যে দিনগুলো, এই দিনগুলোতে আমি ব্রতকথা, পাঁচালি এগুলো করি। কেন আমার বরকে আমি বাবা বলে ডাকবো কেন? বাবা তো তোমাদের বাবা, তোমরা যারা বাবা বলো তাদের বাবা, যারা মনে করো বাবা না শত্রু তাদের কাছে শত্রু, যারা মনে করো বাবা না দাদা তাদের কাছে দাদা, যারা মনে করো বন্ধু, সবার কাছে আমরা সব রকমভাবে মিলেমিশতে চাই, মিলেমিশে থাকি। যে যেভাবে পারো, যেভাবেই পারো সেভাবেই ডাকো, কিন্তু সবাই বাবা বলে, আমাকে মা বলে, তাই তোমাদের বাবা, তোমাদের বাবা বলি, তোমাদের বাবা দেখো পুজো দিচ্ছে, এই করছে, তাই বলি। আমার কেন বাবা হবে? আমার বরকে আমি কেন বাবা ডাকবো? <laughs> কি কথা বলছো গো? এমন এমন প্রশ্ন করো হাসিও পায় জানো তো, সবাই হাসছে দেখো। আমি তোমাদেরকে বাবা মা বলি না? বাবা মা বলি তো, আমি তো সবাইকে বাবা মা বলি, ছোটো বাচ্চাকেও বাবা বলি, মা বলি। জানো আজকের এখানে মন্দিরের মধ্যে বসে আছি, সব প্রণাম করবে বলে আমাকে বলছে মা একটু বাইরে আসো তো, তোমার সাথে কথা আছে। মন্দির থেকে তো বেরোই না, সব সময় কাজ করে যাচ্ছি, পুজো করছি, সেবা করছি, কার কী সমস্যা শুনছি, কারো শরীরে যা যা ব্যথা সেখানে সেখানে মালিশ করছি, কাউকে ঝাড়ফুঁক করছি, কারো গা বন্ধন করে দিচ্ছি, কারো মাথা যন্ত্রণা অনেক দিন ধরে তার সমস্যাগুলো দেখছি, কেন যন্ত্রণা হচ্ছে ভালো করে শুনলাম, তখন ভাবলাম যে না এটা তো ডাক্তারের প্রয়োজন আছে, তুমি ডাক্তারখানায় দেখাও। বলছে মা ডাক্তার দেখাচ্ছি কাজ হচ্ছে না। তখন আমি ভাবলাম যে যে জিনিসটা ভগবান আমাকে দিয়েছেন শিব শ্যামা মা, দেখি তো একবার প্রয়োগ করে যদি তো কাজে লেগে যায়। তখন মাথা যন্ত্রণার মন্ত্র বলি, তার ভালো হয়ে যায়। তো আজকেও এরকম সব কিছু করতে হলো। তারপরে তোমার বাইরে গেলাম, প্রণাম করছে সবাই, ঠিক আছে। আর আমার ভিডিওতে বলা রয়েছে, একটা কথা মাথায় রাখবে, আমার থেকে বয়সে যারা ছোট আছো তারাই প্রণাম করবে, যারা বড় তারা প্রণাম করবে না, আমাকে পাপি বানাবে না, তারা আমার গুরুজন, তাই তাদেরকে আমি প্রণাম করি। আপনার কথাগুলো শুনতে ভালো লাগছে। আচ্ছা, না, এগুলো আমার সব ভিডিওতেই বলা রয়েছে। আমি সবসময় বলি যে যারা আমার থেকে বয়সে ছোট আছো, 35-এর ছোট যারা আছো, তারা আমাকে প্রণাম করবে যদি তোমাদের করার ইচ্ছে থাকে। কিন্তু যারা আমার থেকে বড় আছো তারা আমার গুরুজন, তারাই আমার ভগবান, ঠিক আছে? তো প্রত্যেক মানুষের মধ্যেই ভগবানের বসবাস, কিন্তু গুরুজনরা, দেখো গুরুজনের পা যখন আমরা প্রণাম করি তখন তারা কি বলে? তথাস্তু, দীর্ঘজীবী হও, সংসার ধর্ম নিয়ে সুখে থাকো, আমার আয়ু তোমার লেগে যাক, বলে না? এই যে আশীর্বাদটা, এটাই তো ওরা চায় না? তো সেই রকম যারা আমার গুরুজন তাদেরকে আমি প্রণাম করি, ঠিক আছে? কিন্তু ছোটোরা যদি প্রণাম করতে চাও, মায়ের মন্দিরে তো একদম প্রণাম করতে নেই। মায়ের মন্দিরে প্রণাম করা মানে মাকে স্বয়ং অপমান করা হলো। মা তো তাতে রুদ্ধ হয়ে যান, ক্ষিপ্ত হয়ে যান, তাই না? আমাকে একটু শিবশ্যামা মায়ের পায়ের আশীর্বাদ দাও, আমি যেন মা হই। আচ্ছা, আমি এক্ষুনি দিচ্ছি তোমাকে, দাঁড়াও, মায়ের কাছে নিয়ে যাচ্ছি। আমার নেট শেষ। আচ্ছা, নেট শেষ হয়ে গেল, যাও, কি হবে তাহলে? নাও শিবশ্যামা মাকে আশীর্বাদ তোমরা নিজেরাই এ করে নাও শিবশ্যামা মায়ের কাছে। এই নাও, এই দেখো তোমাদের শিবশ্যামা মা। নাও বলো, কমেন্টে বলে দাও শিবশ্যামা মাকে কি বলার। তাড়াতাড়ি কমেন্ট করে দাও কারা কারা মায়ের কাছে আশীর্বাদ পেতে চাও। শিবশ্যামা মায়ের মুকুটটা কেমন লাগছে গো? জয় মা, প্রণাম। শিবশ্যামা মা গো, তোমার সন্তানদেরকে তুমি আশীর্বাদ করে দাও মা। মায়ের মন্দিরে আসবে, হ্যাঁ? এইসব বাচ্চার বিষয়ে আমি পারি, জানতে হবে কি।